কত সুন্দর ফুল গাছটা, তাই না? হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা রইল। দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু সময় পেয়েছি। তো এখন একটা পার্সেল এসেছিলো, এই দেখো পার্সেলটা খুলে নিয়েছি। দেখো পার্সেলটার মধ্যে এটা ছিল, খুব সুন্দর তাই না? আচ্ছা চলো এটা কি করতে হবে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটার সাথে এই ফুলগুলো দিয়েছে। আমি এখন এই ফুলগুলো, এই ডালগুলো খালি আছে, এগুলোতে লাগিয়ে দেব। তোমরা দেখতে থাকো, সাথে থেকো। দেখেছো? দেখো ফুলগুলো দেখো, ওয়াও, দেখো কত সুন্দর ফুলগুলো। আর তারপরে এই গাছটার একটা গল্প আছে, কারণ এই গাছটা আমি অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেটা না ড্যামেজ আইটেম এসেছে। মানে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা এটা পুরো এই মানে এটা দেখো, এটাও এখনও নরম আছে, কারণ এই এই টবটার ভেতরে এটা এটা কি মাটি বলে জানি না, এটা তো ভালো করে বসিয়ে জল দিয়ে গুলে তারপর ওর মধ্যে দিয়ে আটকে দেয়, তাই না? তো তার মধ্যে এটা পুরো এটা বেরিয়ে গেছিলো, মনে হয় নরম ছিল সেই অবস্থায়, মানে প্যাকিং হয়ে এসেছে সেই জন্য। তো সেটা রিপ্লেসমেন্ট করে আজকে দিয়ে গেল। তাই গাছটা খুব সুন্দর দেখতে, তাই না? তোমরা কমেন্টে অবশ্যই জানাও গাছটা কেমন দেখতে হচ্ছে। আর হ্যাঁ দাঁড়াও, আমি ফুলগুলো লাগিয়ে নিই, তারপর কেমন লাগে তোমরা বলবে, ঠিক আছে? সাথে থাকো ততক্ষণ। আর তোমরা যে এত এত ভালোবাসা দেবে আমাকে, আমি কখনো ভাবতে পারিনি যে আমার মতো এরকম একটা নর্মাল সিম্পল মেয়েও এত ভালোবাসা পাবে তোমাদের সবার থেকে। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আর আমাকে এত এত ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আমি কিছুদিন ঠিকভাবে আমি অ্যাক্টিভ থাকতে পারছি না, কারণ আমি বাড়ির দিক থেকে খুবই মানে খুবই চাপে আছি, তো সেই জন্য অ্যাক্টিভ থাকতে পারছি না। তবে পোস্ট পোস্টটা আমি টাইমলি করার চেষ্টা করছি। তো তোমরা আমাকে যেভাবে আমার সাথ দিচ্ছ, সবাইকে আবারও বলছি মন থেকে অনেক অনেক ভালোবাসা ও সবাইকে ধন্যবাদ। এভাবেই আমার সাথে থেকো, আমাকে এভাবেই ভালোবাসা দিয়েছে ও। আমার সময়টা ঠিক হয়ে গেলে, মানে আমি বাড়ির দিকটা সামলে নিলে তারপরে আবার তোমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবো। কিন্তু এখন আমি কিছুদিন খুব বেশি অ্যাক্টিভ থাকতে পারছি না, তার উপরে আমার দুটো আইডি, আর বাড়িতে এতগুলো ছেলে মেয়ে আমার, তোমরা তো সবাই জানো। তো সেই জন্য খুব একটা অ্যাক্টিভ থাকতে পারছি না, তো সেই জন্য সবাইকে ভালোবাসা দিতেও পারছি না। কেউ প্লিজ ভুল বোঝো না, সবাইকে আমি সরি চেয়ে নিচ্ছি। আমার কাজ মিটে গেলে আবার সবার পাশে যেভাবে আমি ছিলাম সেভাবেই থাকবো, সবাইকে ভালোবাসা দেব। আর আমার সাথে থাকার জন্য সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। দেখো কত ভালো লাগছে, তাই না? সবকটা লাগানো হয়নি এখনও, আমি লাগাচ্ছি এগুলো। দেখো কত সুন্দর, অনেক সুন্দর দেখতে। আর আগেরটা কি কালার এসেছিল জানো? ফুলগুলো আমি দেখেছিলাম, তো আগেরটার কালার এসেছিল ব্লু কালার। তো ব্লু কালারটা গ্রিনের সাথে ব্লু কালারের ফুলগুলো দেখতে অতটা ভালো লাগবে না হয়তো, কারণ আমি তো রিপ্লেসমেন্ট করে নিয়েছি, কারণ ড্যামেজ ছিল, সেই জন্য তোমাদের তো বললাম। এটাই বেশি ভালো লাগছে। আর রেড কালার তোমরা তো সবাই জানো, রেড কালার আমার কতটা পছন্দের কালার, তাই না? নিশ্চয়ই তোমরা সবাই জেনে গেছো এতদিনে, যারা আমার ভিডিও দেখো কন্টিনিউ তারা সবাই জেনে গেছো। আর আমার ফুল খুব পছন্দের, সেটাও তো জানো। তো এভাবেই আমার সাথে থাকার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে জানাই আবারও thank you. এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো পোস্টে বা অন্য কোনো ভিডিও নিয়ে। Tata, bye.